আপনাদের বরাবরই কোয়েশ্চেন থাকে যে অন্য অন্য জায়গায় বিশ টাকায় তিরিশ টাকায় সার্জারি হয়, আমাদের এখানে কেন সর্বনিম্ন সার্জারি তিরিশ টাকা? এটার বিষয়ে আজকে কথা বলবো। আপনি প্রথমত রেজাল্টগুলো যদি একটু দেখেন, এটা হচ্ছে আমাদের নয় মাসের রেজাল্ট। ওনার আগের কন্ডিশন কিন্তু গ্রেড ফাইভ বার্নলেস ছিল এবং পরবর্তীতে উনি কিন্তু চুল প্রতিস্থাপনের পর এই রেজাল্টটা পেয়েছেন। এবং এরকম অনেক রেজাল্ট রয়েছে যে রেজাল্টগুলো খুবই ভালো আসে। এটা সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক স্কিল পার্সনদের হাতে যখন আপনি ট্রিটমেন্টগুলো নেবেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এখন কথা হচ্ছে যে আপনারা ভালো জিনিসও চাইবেন, ভালো ফলাফলও চাইবেন, ভালো এবং কম দামও চাইবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ট্রিটমেন্ট কখনোই পাবেন না। যেখানে আপনার চল্লিশ হাজার টাকা আপনি খরচ করছেন নিজের সার্জারির জন্য, সেখানে আপনি চাইলে ষাট হাজার টাকা খরচ করতে পারেন, ঠিক আছে। কিন্তু বাঙালিদের ক্ষেত্রে বা আমাদের ম্যাক্সিমাম মানুষদের ক্ষেত্রে একটা চাহিদা থাকে যে কম দামে ভালো জিনিস কেনার চাহিদা থাকে, কিন্তু কম দামে ভালো জিনিস কেনার চাহিদা সব জায়গায় কিন্তু পাবেন না। আপনি কম দামে ভালো জিনিস কিনতে গেলে অনেক সময় ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু হাই হুতাশ করবেন। আমাদের যে চুল রয়েছে মাথার পেছনের অংশের চুল, সে চুলগুলো কিন্তু আমাদের ব্যাংক ব্যাংকে যেভাবে আমরা টাকা জমা রাখি সে টাকার মতোই একসময় ফুরিয়ে গেলে আপনি সামনে চুল দেওয়ার মতো ওরকম কন্ডিশন থাকবে না। সাপোজ ধরেন আপনি ফার্স্ট সার্জারি আপনার ফেলিউর হয়ে গেল, সেকেন্ড সার্জারির জন্য আপনি চুল চাচ্ছেন, আপনার মাথা পেছন থেকে আমি চুল নিতে পারছি না, তখন আপনার হাতে টাকাও রয়েছে কিন্তু আপনি সার্জারি করার জন্য যথেষ্ট পরিমাণ চুল পাচ্ছেন না। জিনিসটা আপনাকে ভেবে চিন্তে দেখতে হবে যে কার হাতে কিভাবে এবং ইনভেস্ট করলে যে আপনার প্রপার ট্রিটমেন্ট বা রেজাল্ট আপনি নিতে পারবেন। জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে এবং অবশ্যই যেখানে দুই টাকা বেশি লাগুক লাগুক কিন্তু আপনি যাতে ভালো রেজাল্টটা একবারই পান এবং দিন শেষে যাতে আপনি লাভবান হতে পারেন সে চিন্তাটাই করবেন। অবশ্যই চল্লিশ হাজার টাকা যেখানে খরচ করছেন, ষাট হাজার টাকা যেখানে দিচ্ছেন, সেটা কিন্তু আপনার লোকসান হচ্ছে না, এটা কিন্তু আপনার লাভবানের দিকে যাচ্ছে। জিনিসটা শুধু জাস্ট চিন্তা করবেন যে আপনি কোথায় সার্জারি করছেন এবং আপনি কি সেখান থেকে শতভাগ রেজাল্ট পাচ্ছেন কিনা। ধন্যবাদ।